Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে শরীরটা খুব খারাপ করছে। কালকে রাত্রে ঘুমোতে দেয়নি আমার গুবলু সোনা। ও তো রাত্রেবেলা দুষ্টুমি করে এক একদিন, মানে কি বলবো, বহুদিন পর পর মনে হয় এক একটা দিন আমি রাত্রে মানে এক ঘুমে সকাল হয় আর কি। রাত্রে এত দুষ্টুমি করে, ঘুমোয় না, আবার গরম লাগে উঠে পড়ে, তা না হলে কোনো সমস্যা হয়, ঘুমোতে চায় না, তার জন্য রাত্রে আমিও ঘুমোতে পারি না। সারাদিন খাটাখাটনির পর রাত্রে একটু ঘুমোতে পারি না, তো এই সকালবেলা খুব কষ্ট হয় ঘুম থেকে উঠতে, কাজ করতে ভীষণ কষ্ট হয়। আর শরীরটাও মানে সাথ দিচ্ছে না আজকে, মানে শরীর যেন চলছে না, আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ঘুমিয়ে থাকলে আর একটু ভালো হতো। মাঝে মাঝে কি মনে হয় জানো আমার, দূরে বিয়েটা না করলে ভালোই হতো, বেশ তো ভালোই ছিলাম মায়ের কাছে, বিয়েটা কেন করতে গেলাম আমি সেটাই ভেবে পাচ্ছি না। কিন্তু কি বলে তো, সময়ের সাথে সাথে না সব কিছু বদলে যায়। মেয়েদের তো সারা জীবন বাপের বাড়ি থাকলে চলবে না, বিয়ে তো করতেই হবে। তো সেই হচ্ছে সমস্যা। সব মেয়েরাই কিন্তু বাপের বাড়িতে বেশ আনন্দে থাকে, বিয়ের পরে যত জ্বালা হয় সত্যি করে। এই সংসার সামলাও, এই রান্নাঘর সামলাও, এই বাচ্চা সামলাও, এর মধ্যে জীবনটা কিভাবে যে পেরিয়ে যায় নিজেরা জানতেই পারি না, তাই না? আর শ্বশুর বাড়িতে যতই কাজ করো নাম তো তুমি পাবে না, তো যত মানে দায়িত্ব তুমি নেবে তত আর কি দায়িত্ব ঘাড়ের উপর চাপিয়ে দেবে আরও। এটাই শ্বশুরবাড়ির নিয়ম কিন্তু। তো যাই হোক, বেশি বড় বড় কথা বলে ফেললাম। তো এই যে ঘুম থেকে উঠেছি, শরীর ম্যাচ ম্যাচে নিয়ে দাঁত বার করতে করতে কাজগুলো করে নিচ্ছি। আমার যতই দুঃখ কষ্ট হোক না কেন, আমি মানে বত্রিশ পাটি দাঁত আমি বার করেই কাজ করি। বত্রিশটা আছে কিনা জানি না, তবে রাগ হোক বা দুঃখ হোক বা কষ্ট হোক, আমার মুখে কিন্তু সবসময় হাসি থাকে। তোমরা তো দেখেইছো আমি গোমড়া মুখ নিয়ে কখনো কাজই করি না, সবসময় হাসি মুখেই কাজ করি, যাতে কেউ বুঝতে না পারে যে আমার মনে কি হচ্ছে না হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে। আর বুঝেও কেউ বুঝবেও না এমনিতেও, তো বোঝার মতন মানুষ এই বাড়িতে এখন একটা কেউ নেই, সবাই নিজেরটাই ভাবে, অন্যেরটা কিন্তু কেউ ভাবে না। তো যাই হোক, তারপরে এই যে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার গুবলু সোনা রাত্রেবেলায় তো ঘুমোয়নি, খুব দুষ্টুমি করেছে, মাকে তো ঘুমাতেই দেয় না। তারপরে এই যে সকালবেলা উঠেও আবার দুষ্টুমি করছে, কোলে নাও কোলে নাও করে। আর আমি কাজ করতে পারি না, ও উঠে পড়লে না আমার আর মাথা কাজ করে না, কারণ কাজ করতে দেবে না, কখন যে বলবে কোলে নাও কোলে নাও, ওটাই আমার বড় মুশকিল হয়ে যায়। তো ঝটাপট বাসনগুলো ধোয়ার চেষ্টা করছি, আর ও বারবার সেই বলছে কোলে নাও কোলে নাও। কি মুশকিল, সকাল সকাল উঠলে হয়, এমনি রাত্রে ঘুমোয়নি, তাহলে একটু বেলা করে ঘুম থেকে উঠি, তা ঘুম থেকে উঠবে না। ও মানে মায়ের টুকটাক কাজের আওয়াজ পেলেই দুম করে উঠে পড়বে, দিয়ে যে এসে বলবে কোলে নাও কোলে নাও। আগে বেশ শুয়ে শুয়ে খেলা করতো, এখন আর সেটা করে না। এখন ওই ঘুম থেকে উঠে পড়লেই আমার মানে আওয়াজ পেলেই হলো, ছুটে এসে ওই কোলে নাও কোলে নাও করবে, দিয়ে কাজ করতে দেবে না। গুবলু সোনা বোধহয় আমার মতনই হয়েছে জানো। আমার ছোটোবেলায় আমার মা বলতো, তো বড় হয়ে মায়ের সাথে তো গল্প করতাম বসে বসে, তখন তো সব ফোন টোন ছিল না যে ফোন ঘাঁটবো, তো মায়ের সাথে গল্প করতাম। স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে দিয়ে মার সাথে বসে বসে গল্প করতাম, আর তা না হলে বান্ধবীদের সাথে একটু বেরোতাম। তো মা শুধু বলতো, তুই কোল নেওয়াটা খুব ছিলিস, কিছুতেই কোল থেকে নামতে চাইতিস না, এত বড় হয়ে গেছিলি তাও কোল থেকে নামতে চাইতিস না, সেই বাবার কোল তা না হলে আমার কোল। মানে বড় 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 হয়ে যাওয়ার পরও মা বলতো নাকি আমি কোল থেকে নামতে চাইতাম না, খুব কোলে চাপতে ভালোবাসতাম। তো এটা সব মায়ের কাছ থেকে শোনা, ছোটোবেলাকার কথা কি আর আমার মনে আছে? তাই শুধু একবার মনে আছে, একটা কথা মনে আছে ছোটোবেলার, যে দু হাজার সালে না বন্যা হয়েছিল, আমাদের বাড়িতে জল ঢুকেছিল। এবার আমাদের পাড়ার কয়েকটা জেঠিমাদের বাড়ি ছিল, যেটা কিনা মাটির বাড়ি ছিল, তো সব বাড়িটাই না পুরো ভেঙে গেছিলো দু হাজার সালের বন্যার সময়। তো আমাদের বাড়িতে সবাই ছিল, আর সবাই মিলে একসাথে রান্না হতো আর একসাথে খেতাম। এটা আমার খুব ভালো মনে আছে। তখন আমি খুবই ছোট, আমার কিন্তু এখনও মনে পড়ছে সেই কথাগুলো। তখন কি বলতো, আমি এতটাই ছোট, তখন শুধু মানে হয়তো একটা প্যান্ট পরে থাকতাম, জামা পরতাম না, এরকম টাইপের ছোট ছিলাম তখন। আর বাড়ির ভিতরে একদম জল এসে গেছিলো, ওই আমাদের পুরো উঠোন পুরো ভর্তি হয়ে গেছিলো, মানে উঠোনে মানে আমাদের বাড়ির ঘরের পৈটাতে নামলে আর কি জল, ঘরের ভিতরে জলটা ঢোকেনি, তবে বাড়ির উঠোনে জল ঢুকে গেছিলো। আমার শ্বশুর বাড়িতে বলে দু হাজার সালে বন্যা হয়নি, তোমাদের কোথায় কোথায় বলবে তো কার কার বাড়িতে দু হাজার সালে বন্যাতে জল ঢুকেছিল? অনেক জায়গায় কিন্তু হয়নি। আমাদের এই শ্বশুরবাড়ির জায়গাটা না মানে বলে উঁচু জায়গা, এখানে বন্যা কখনো হয় না, কিন্তু সামনেই গঙ্গা। আর আমার দু হাজার সালের বন্যার সময় আমাদের বলে, আমার শাশুড়ি মা বলে যে দু হাজার সালের বন্যা এখানে কিন্তু বন্যা হয়নি, জল হয়নি, মানে ওই গঙ্গা অবধি উঠেছিল আর কি, গঙ্গা পুরো ভরপুর হয়ে গেছিলো, কিন্তু রাস্তায় জল উঠে আসেনি, কিন্তু আমাদের ওখানে পুরো বাড়িতে জল ঢুকে গেছিলো। তো সেই দিনটা আমার খুব ভালো মনে আছে, ওই যে সবাই মিলে একসাথে ভোজ খাওয়ার মতন ভোজ খেতাম, বাড়িতে প্রচুর জল আর রান্না হতো। আমাদের একটা বড় দোকান ঘর ছিল, যেখানে আর কি ওই যে বললাম না আমাদের একটা হোটেল ছিল, ওই হোটেলটা তখন আর কি বাবা খোলেনি, হোটেলটা করেছিল, তৈরি করেছিল, কিন্তু সেখানে কিছু করতো না, বড় হল ঘরের মতো তো। এবার ওখানেই সবাইকে থাকতে দিয়েছিল, আর ওখানেই রান্না হতো, আঁচের উনুনে রান্না করতাম। আর সেটা খুব ভালো করে মনে আছে, এটা আমার ভীষণ মনে থাকে। আর ওই ফার্স্ট আমি বন্যা হওয়া দেখেছি, তারপর আমি কখনো বন্যা দেখিনি নিজে চোখে। ছোটোবেলাকার ওই যে কিছু কিছু স্মৃতি থাকে যেগুলো কখনো ভোলা যায় না, ওই একটা ছিল। তারপর আরও আছে টুকটাক অনেক কিছুই আছে মনে আছে, আবার মনে নেই। আর কিছু কিছু কথা আবার মার কাছ থেকে শোনা। আর আমি কিন্তু মাকে না খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করতাম, মা তোমার কবে বিয়ে হয়েছিল, কি করে বিয়ে হয়েছিল। আমার মা আর বাবার কিন্তু লাভ ম্যারেজ হয়েছিল। তা আবার কি বলো তো, তখনকার দিনে পালিয়ে গিয়ে বিয়ে, মানে আমার বাবা আর কি তুলে নিয়ে গেছিলো পালিয়ে আমার মাকে। তো বিশাল একটা রোম্যান্টিক আর কি ছিল আমার বাবা, বিশাল রোম্যান্টিকভাবে আমাদের বাবা, আমার মা আর আর বাবার বিয়ে হয়েছিল, আমার মা বলেছিল। আর আমার ঠাম্মা কিন্তু একদম মাকে সহ্য করতে পারতো না, কারণ আমার মা ছিল অন্য জাতের আর আমার বাবা ছিল অন্য জাতের, তাই আমার মাকে একদম পছন্দ করতো না। এখনও পর্যন্ত আমার ঠাম্মা কিন্তু আমাকেও পছন্দ করে না। এটা কিন্তু আমি ভিডিওতে বলতে বাধ্য হলাম, কারণ আমার একটা পিসিও আছে জানো, আমার নিজের পিসি। তো আমার পিসিও কিন্তু আমাকে ভালোবাসে না, আমাকে পছন্দ করে না। আমার ঠাম্মাও আছে, ঠাম্মা কিন্তু মোটেই পছন্দ করে না। আর আমার ঠাম্মা কিন্তু আমার পিসির বাড়িতেই থাকে। ছোটোবেলায় বাচ্চারা কিন্তু ঠাম্মার আদর পায়, হেন কোনো বাচ্চা নেই যে ঠাম্মার আদর পায়নি, কিন্তু আমি পাইনি জানো, ঠাম্মার আদর পাইনি। দাদু তো অনেক আগেই মারা গেছে, আমার বাবার বিয়ের আগেই আমার দাদু মারা গেছিলো। তো দাদুকে কখনো আমি দেখিনি, আমার মানে আমার মাই দেখেনি, তো আমি আমি দেখবো কী করে। আর আমার ঠাম্মার আদর আমি কোনোদিনই পাইনি। তো যাই হোক, তারপর এই যে উপরে কাজ কমপ্লিট করে নিচে এসে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর চালটাও ধুয়ে দিচ্ছি। আর ওদিকে মায়ের কাজ হয়ে গেছে, মা এখন আহ্নিক করতে বসেছে। আমি রান্নাঘরে যেহেতু রান্না করছি, তাই জন্য মাকে বললাম আপনি আহ্নিকটা করে নিন, আমি রান্নাঘরে তো রান্না করবো, তাই চালটা ধুয়ে দিই, একদিকে জাল দেবো আর একদিকে কুটনো কেটে নেবো, দেখি কি রান্না হয়। তো মাছ এনেছে, কিন্তু সবজি মানে জানোই তো একটু চচ্চড়ি শাক টাক না হলে ভালো লাগে না, তাই জন্য ভাবছি বাড়িতে যে পুঁই শাক আছে না, ওই পুঁই শাক কাটবো। আর ভীষণ ওই যে সেদিন করেছিলাম না অম্বল বেড়ে পাতা, ওই ঘেটকুল পাতাও বলে অনেকে, অম্বল বেড়েও পাতা বলে। আমি যে কোনটা বলবো কিছু ভেবে পাই না, কারণ আমার বাপের বাড়ির ওখানে ঘেটকুল পাতা বলে, আবার এখানে বলে অম্বল বেড়ে পাতা, খাড়কুল পাতা, কোনটা যে বলবো কিছু বুঝতে পারি না। তোমরা যদি বুঝতে না পারো তাই জন্য আমি তিন রকমেরটাই বলে দিলাম। তো ওটাও না আজকে খুব খেতে ইচ্ছা করছে, তো ভাবছি বাড়িতে যে কটা আছে সব কটাই তুলে ফেলবো, কারণ আমি যে পাতাটা বাটাটা খেতে ভালোবাসি ওটা বাড়িতে খুব একটা কেউ ভালোবাসে না। যেমন কিনা আমার শাশু মা খেতে ভালোবাসে না, আমার বর খায়, মানে রান্না করলে সবাই খায় আর কি। আমার শাশুড়ি মা খায় না, গলা ধরে ভয় পায়, তাই জন্য খায় না। আমার গলা ধরলেও আমি খাই, আর তাছাড়া এমনিতেও ভীষণ পছন্দ করি। তো এবার ওটা খেতে চায় না, তাই রান্না করতে করলে পছন্দ করে না, তাই জন্য আর করাও হয় না। আর আমার ভীষণ প্রিয় জানো ওটা, ভীষণ ভীষণ। ওটা যদি রোজ হয় না আমি তৃপ্তি করে ভাত খাই, এত ভালো লাগে খেতে। তো এই যে পুঁই শাক, মা বললো কি চচ্চড়ি করবো, তাহলে এই পুঁই শাকটা তোলো গা, বাড়িতে যা আছে দু চার ডাল তো ছিল, অনেকগুলোই ছিল, ওই দুই চার ডাল তুললেই হয়ে যাবে। আমরা তো খাবো, আমি মা বাবা, আর জেঠু খায় না, আমার বর আবার খায়, আবার এক এক সময় খায় না। আর এই যে দেখো অম্বল বেড়ে পাতা হয়েছে, আর এগুলো না একটু মানে ছোট ছোট হলে, এরকম টাইপের হলে খেতে ভালো লাগে। এটা বেশি বড় পাকা পাতা হয়ে গেলে না সেটা আবার ভালো লাগে না। কচি কচি ছিল, অনেকগুলো হয়েছিল, আমাদের বাড়িতে প্রচুর হয়, প্রত্যেকবারই হয়, এই বর্ষার সময় গাদা হয়।
তো কিনে খেতে হয় না কখনো, আবার জেঠু আবার মাঝে মাঝে বাজার থেকে দেখি নিয়ে আসে। আর এই শাকের ডাঁটিটা, এই পাতার ডাঁটিগুলো না আরও ভালো লাগে খেতে। একবার জানো তো বিয়ের প্রথম প্রথম তখন আমি এই শাকের এই পাতাগুলোর ডাঁটি রান্না করেছিলাম। এবার ভাপিয়ে না ফেলতে মনে ছিল না, দিয়ে গলা ধরে যে খেয়েছে তার এমন পরিমাণে গলা ধরেছে, বাপরে বাপ! আমার শ্বশুর মশাই সে একবারে যাচ্ছে তাই অবস্থা, আর আমার শাশুড়ি মা গলার মধ্যে সে পাকা তেঁতুল ভরে ভরে দিচ্ছে, এত গলা ধরেছিল, আর ভয়ে সেই থেকে রান্না করি না। সবাই ভয় পায়, আর মা তো খাই না, ভয়ে গলা ধরে তো। আর গলা যখন ধরে না এমন কামড়ায় না গলা, সে মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়, সেই ভয়ে মা তো খাইই না। আমি কিন্তু খাই, একটু ভালো করে যে ভাপিয়ে জলটা ফেলে দিই, দিয়ে রান্না করে খাই। অনেকে আবার ভাপিয়ে ফেলে না, সেদিন বললাম না তোমাদের, অনেকে আবার এটা ওই কড়াই একবারে নেড়ে নিয়ে দিয়ে বেটে ডাইরেক্ট বেটে নিয়ে খায়। তো ওরম আমি খাইনি কোনোদিনও, এমনিতেই ভয় লাগে গলা ধরবে বলে, তো তার উপরে আবার ভাপা না ভাপালে আমি ওইভাবে খেতে পারবো না, তাই জন্য আমি ভাপিয়ে ফেলে দিই। তো তারপর আজকে আবার তিন রকমের মাছ আছে। দেখো ওই যে চারাপোনা মাছ নিয়েছে চারটে, কারণ বাবা এই মাছ খেতে পারে না, ভালো লাগে না, ভালোবাসে না, পছন্দ করে না, তো তাই জন্য বাবা বললো আমার জন্য চারাপোনা মাছ নে। তো আমাদের এখানে বিক্রি করতে আসে তো, তো ওখান থেকে আর কি নিয়েছে। তো একটা সিলভার কাপ মাছ নিয়েছে, আর জেঠু আবার কালকে রুই মাছ এনেছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সে কালকে বেছে ধুয়ে। আর এই যে এই সিলভার কাপ মাছের মানে মিলিয়ে মিশিয়ে আর কি করবো। আর জল খাবারে না চারটে ভেজে দিলাম, অনেকগুলো মাছ আছে তো, আমার শ্বশুর মশাই তারপরে আমার বর আমার ছোটো সোনাকে ভেজে দিলাম, গরম গরম খেতে পারবে। আর আমার বর ভিজে ভাত খেলো, মানে পান্তা ভাত খেলো, তো কী দিয়ে খাবে তাই জন্য আমি বললাম তাহলে একটা মাছ ভেজে দিই, মাছ ভাজা দিয়ে খেয়ে নাও। তো গরম গরম মাছটা আমি আগে ভেজে দিলাম, মাছটা কেটে নিয়ে এসে দিয়ে ভাত খেয়ে গেল। আর আমি তারপরে এই দেখো পুঁই শাকটা বসিয়ে দিলাম। আর আজকে কারেন্ট নেই, ভাবলাম সর্ষেটা একবারে মিক্সিতে বেটে রেখে দেবো, কারণ রোজ রোজই তো চচ্চড়ি না কিছু না কিছু একটা হয় আমাদের। তা কদিন থেকে বেটে রেখেছিলাম, দিয়ে বেশ ভালো হচ্ছিলো, বাটতে হচ্ছিলো না, একটু মশলার জন্য আবার সর্ষে বাটতে ভালো লাগে না। তো কারেন্ট চলে গেছে, তাই জন্য আবার শিলটা পাততে হলো। তো এই যে পুঁই শাকটা রান্না করে নিলাম। আর পুঁই শাকে কচু ছিল একটু, একটু পটল দিলাম, আর একটু কুমড়ো ছিল, ওই কুমড়ো টুমড়ো দিয়ে পুঁই শাকটা রান্না করে নিলাম। বাড়ির পুঁইগুলো না খুব বেশি মোটা হয়নি তো, সরু সরু তো, এবার রোদ পায় না জানো, তার উপর আবার বর্ষা পড়েছে তো, ওখানে জল জমে আছে, তাই জন্য খুব লিকলিকে হয়েছে। এত লিকলিকে পুঁইটাটা খেতে ভালো লাগে না, একটু মোটা মোটা হলে বেশ ভালো লাগে। ওই যে সেদিন জেঠু এনেছিল না ওই মাঠ থেকে মাচার পুঁই না কিসের পুঁই দোকান বাজার থেকে পাঠিয়ে দিয়েছিল, দুদিন খেলাম, ওটা দারুণ খেতে ছিল, কি সুন্দর কি বলবো, বেশ মোটা মোটা মাড়ি ছিল ভালো। এগুলো তো লিকলিকে খুব একটা ভালো লাগবে না খেতে। এত যাই হোক ওই যা ছিল সবজি ফবজি ঘরে ওই দিয়েই চচ্চড়ি করলাম, খেতে ভালো লাগে তো। আর ওই ঘেটকুল পাতা না খুব বেশি ছিল না, অল্প কটাই ছিল, তো ওই কটা সব তুলেছি, তুলে করলাম, একদম একটুখানি হয়ে গেছে, সিদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলে দিলাম। আর ওটা তো আবার রসুন তারপরে কালো জিরে এটা ওটা দিয়ে বাটতে হয়। আবার কারেন্টটার অপেক্ষা করছিলাম যে কখন কারেন্টটা আসবে, আমি ওটা আর কি বাটবো। তো কারেন্টটা সেই আসছেই না আসছেই না করে দিয়ে আমি দেখছি তাহলে কারেন্ট যখন আসবে তখন আমি মিক্সিতেই বাটবো। এবার শিলে এটা বাটতে গেলে না হাত জ্বালা করবে, অনেকগুলো ঝাল দিতে হয়, বেশি করে ঝাল না দিলে ভালো লাগে না এসব পাতা বাটা, তাই জন্য অনেক দেরি হয়ে গেল।
আর আম দিয়েছিল ছোটো কাকিমা, মানে কাকি শাশুড়ি একটা আম দিয়েছিল টক খাওয়ার জন্য, কিন্তু মা বলল মিষ্টি দিয়ে করো না, নুন টক করো, নুন টক খেতে ইচ্ছা করছে, মানে নুন টক মানে মিষ্টি দেবো না আর কি, নুন দিয়ে। তো আমের নুন টক আমার একদমই ভালো লাগে না খেতে, তো মা বললো, তাই জন্য আমি নুন টক করলাম আম দিয়ে একটু জল জল দিয়ে আর কি সিদ্ধ করে একটু ফোড়ন দিয়ে। তো মা খাবে, খেতে পারবো না আমি, এত টক আমি খেতে পারবো না। টক খেতে ভালোবাসি কিন্তু আম টাম দিয়ে নুন টক একদম ভালো লাগে না। নুন টক ভালো লাগে কিসের জানো? আলু, বেগুন, মূলো, কুমড়ো দিয়ে একটু নুন টক করলে, একটু পাতলা করে ঝোল করলে সেটা চুমুক দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমের নুন টক অসম্ভব, খাওয়াই যাবে না, খুবই টক যে আম, আর টক আম এটা পুরো। তো তাই জন্য মা বললো যখন, তাই জন্য মায়ের মতন করলাম। আর আমার বর খায় ওই ডালের সাথে মিশিয়ে খায় আর কি, টক ডাল তো হয় না, এবার ওই ডালের মধ্যে একটু মিশিয়ে নেবে, দিয়ে ভাতের সাথে খাবে, তাহলে টক ডালের মতন হয়ে যাবে ডালটা। তো এরকম করে খাই, তো আমি খেতে পারি না, আমি খাবো না। তো যাই হোক, তারপর পাতা বাটাটা একদম শুকনো শুকনো করে করলাম, আর মাছটা আলু পটল দিয়ে ঝোল করলাম। দিয়ে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে বেশ ভালোই রোদ দিয়েছে, তো জামা কাপড় আমাকে কাচতেই হবে। আর আমার বরমশাই বললো চলো গঙ্গার জল শেষ হয়ে গেছে, গঙ্গার জল নিয়ে আসি গা। এই খাটাখাটনি করার পর আবার গঙ্গায় জল আনতে যেতে ইচ্ছা করে? একটা বড় মতো ড্রাম আছে, ওই ড্রামটা আর কি নিয়ে যেতে হবে আমাকে, মানে গাড়িতে করে যাব কিন্তু আমাকে ধরতে হবে ড্রামটা। তো তোলা, জল তোলা, তারপরে নিয়ে আসা, ওটা ওই করবে, কিন্তু তা হলেও আর রোদে রোদে যেতেই মন চাইছে না। তারপরে আবার এই কাচাকুচি করবো, করে গুবলু সোনাকে খাওয়াবো। দেখো আমি না খাইয়ে ওকে চলে এলাম কাচতে দিই, তারপর ভাবছি যা ছেলেটাকে খাওয়ালাম না, আমার এত দেরি হয়ে যাচ্ছে, কত কাচাকুচি করলাম, কি দেরি হয়ে গেল। তাই জন্য আমি আর গঙ্গায় গেলাম না। আমার বরকে বললাম তুমি চলে যাও, তো ও আবার ও একা একা গেছে ড্রাম করে জল আনতে। আর আমি ঝটাপট এদিকে কেচে নিলাম, কেচে নিয়ে আমি চানটা করে নিলাম। কত শান্তি বলো তো, কাচার পর ছেলেটাকে খাইয়ে তারপর আবার গঙ্গায় জল আনতে যাওয়া সম্ভব নাকি তাই? তো যাই হোক, আমাকে যেতে হলো না। আর সব কিছু কেচেছি আজকে, মানে যা ছিল ঘরের এটা ওটা, আমার মাথার চুলের যে চুল মোছা যে ওড়নাটা সেটাও কেচেছি। তো একটা নাইটি মাথায় জড়িয়েছি। আমার যখন ওই মানে ওড়নাটা কাচি না, তখন আমি ওই মাথায় আমার নাইটি যে কোনো একটা শুকনো জিনিস মানে জড়িয়ে নিই, আমার নাইটি ফাইটি যা পাই তাই জড়িয়ে নিই, আমি এরকমই জানো তো। যাই হোক, তারপর চান টান করে গুলু সোনাকে খাওয়ালাম। ওর প্রচুর ঘুম এসেছিলো, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, খুব খিদেও পেয়েছিলো। ওকে আমি খাওয়াই ধরো পৌনে একটার সময় খাওয়াই, এক একদিন সাড়ে বারোটায় খাইয়ে দিই। আজকে দেড়টার সময় খাওয়ালাম, শুধুমাত্র কাচাকুচি করতে গিয়ে অনেক দেরি করে ফেললাম। আমি যদি আগে ওকে মানে কাচাকুচি করার আগে খাইয়ে দিতাম, আমি ভাবলাম যে টাইম আছে এখনও, কাচাকুচি করে নিই দিয়ে তারপর খাওয়াবো, কিন্তু দেরি হয়ে গেছিলো।
উফ বাবা কি গরম আজকে, আর কি রোদ দেখো, সাড়ে চারটে বেজে গেল, এখনো প্রচণ্ড রোদ। খেয়ে দিয়ে উঠে এডিট করলাম, এবার সাড়ে চারটে বাজে, এবার বাসন ধোবো, তারপর ভয়েস দিতে হবে, বাসনগুলো ধুয়ে নিই তারপরেই ভয়েস দেবো। আর ঘুমোচ্ছে সব, ঘুমোচ্ছে ঘুমুক, পরেই ডাকবো। পাঁচটার সময় উঠবে, প্রচুর রোদ, এই যে দেখো রোদে খা খা করছে।
আমি জামা কাপড়গুলো কেচেছি, একবার দেখে আসি। ঠিক কথা, উল্টে দিয়ে আসি, যা রোদ আছে শুকিয়ে যাবে। ফোনের ফিল্টারটা আমাকে লিপস্টিক পরতে দেবে না কোনোদিনও মনে হচ্ছে। বাবা আমার ছাদে যেতে ইচ্ছা করছে না, কি রোদ, সব উল্টে পাল্টে কোথা দিয়ে পড়ে গেছে, সব কিচ্ছু আসতো নেই। সব ঠিকঠাক আছে তো দেখি। বাহ, আমি তো ভাবলাম বৃষ্টি হবে শুকোবে না, সব শুকিয়ে গেছে প্রায়। মোটা ক্যাঁথাটাকে উল্টে দিই। বাবা ছাদে কি তাত, পা দেওয়া যাচ্ছে না। ওরে বাপ রে বাপ, উড়ে গেল। পরেই আসবো থাক, আমার হাত পা পুড়ে গেল। ওই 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 দেখি কিছু পড়েছে কিনা। না পড়েনি তো মনে হচ্ছে, ছোটোর গেঞ্জিটা পরেই যেত। পালাই বাবা, রোদ কি রোদ, ওরে বাবা রে।
বেলা পানে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজতে চললো, তবু ছাদে প্রচুর তাপ, মানে পাই দেওয়া যাচ্ছে না। আমি ভাবলাম যে ছাদে যাই, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে আসি, দেখছি সব হাওয়ায় এদিক ওদিক সব উল্টে পড়ে গেছে, তো পা তো দেওয়াই যাচ্ছে না। আর ছাদে যাওয়ার জন্য না আমাকে একটা জুতো ইউজ করতে হবে, ছাদে পা দেওয়া যায় না। আমি তখন কাচছিলাম তো পায়ের তলায় এত পুড়ে যাচ্ছিলো, আমি একটা মানে আসন নিয়ে গেছিলাম, দিয়ে তার উপর মানে জল দিয়ে ভিজিয়ে তার উপর বসে বসে কেচেছি। এত তাপ লাগছিল কি বলবো। আর আমার বড় ছেলে আমাকে ভিডিও করে দিয়েছে, মানে ওখানে ফোন রাখা অসম্ভব, ফোন একবার বাস্ট করবে, এত তাপ ছিল ছাদে। বারোটা একটার সময় কাচাকুচি করছিলাম তো, আর মেঘ করেছিল। আমি যখন কাচাকুচি করলাম তারপরে দেখছি ভীষণ মেঘ করেছে, মানে এই বৃষ্টি এলো বলে, তো বৃষ্টিটা আর আসেনি। তো যাই হোক, জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেল। আমার বেলায় কাচাকুচি করতে খুব ভালো লাগে, বেশ ধীরে সুস্থে কাচাকুচি করতে পারি। আর কত জামা কাপড় হয় বাপ রে বাপ, সত্যি একদিন যদি আমি জামা কাপড় না কাচি পরদিন যে কতগুলো হয়ে যাবে তার ঠিক নেই। মাঝে মাঝে এক একদিন কাচা হয় না, সময় হয় না, এনার্জি থাকে না, শরীরে পারে না, তো সেদিনকার দেখতে হয় না যে কত জামা কাপড় হয়ে যায়। মানে এক গাদা জামা কাপড় হয়ে গেলে আমার ভাল লাগে না, মাথা কাজ করে না, কতগুলো কাচাকুচি করতে হয়। তো আমি দিনে দিনকে কেচে নেওয়ার চেষ্টা করি, কিন্তু এক একদিন হয় না। আর এই যে সন্ধ্যেবেলা আমার বড় ছেলে বললো, মা একটু আদা দিয়ে বেশ করে চা করো তো, মাথা ধরেছে। আর আদা দিয়ে একটু চা করলে সন্ধ্যেবেলা আমারও ভালো লাগে খেতে, তা না হলে আমি লিকার চা একদম ভালোবাসি না। সকালবেলা তো গলা দিয়ে নামেই না লিকার চা সত্যি করে।
একটু চা দে দাদা, একটু চা দে, কম হয়ে গেছে, একটু চা দে। এনে চা মুড়ি খাবে, দুধ খাবে না? দুধ খাবে না? না, দুধ খেতে হবে। দুধ খাবে? হ্যাঁ,
আমার গুবলু সোনা চা খাবে, চা মুড়ি খাবে, দুধ খাবে না। আর নিচে মা চা করে তো সন্ধ্যাবেলা একদিন মুড়ি টুড়ি খায়, তো মায়ের সাথে একটু চা মুড়ি খায়, তাই জন্য সেটা শিখে রেখেছে। মানে যে কথাটা মুখ দিয়ে বার করবে সে কথাটাই ওর মনে থাকে, দিয়ে বলবে যে চা মুড়ি খাবো, দুধ খাবো না। দেখেছো পাকা পাকা কথার, দুধ খাওয়ার সময় যখন এক ঢোক দুধ খাবে দিয়ে বলবে আমার পেট ভরে গেছে আমি খাবো না, তাই বলবে। যতবার খাওয়াতে যাবো ততবার বলবে আমার পেট ভরে গেছে আমি খাবো না। তাহলে চিন্তা করো, দিয়ে ওই রকম পাকা পাকা কথার জন্য ওকে খাওয়াতে পারি না। আর এ দেখো চাটা খাওয়া খাচ্ছে তো, আর ওই যে গলা দিয়ে পড়ে জামা টামা ভর্তি হয়ে ভিজে যাচ্ছে, তবুও ওকে একা দিতে হবে, ওর ওতেই শান্তি, এতেই খুশি আর কি। একটুখানি বেশ বাচ্চাদের সাথে বাচ্চাদের মতন ব্যবহার না করলে না ওরা পছন্দ করবে না। একটুখানি চা বিস্কুট খাক, তারপরে আবার ভুলিয়ে ভালিয়ে একটু দুধ খাইয়ে দেবো। রাত্রেবেলা আজকে একটু মাংস করব, কষা কষাই করব আর রুটি করব। আমার বরকে বললাম যে একটু মাংস নিয়ে আসো, আমার ভালো লাগছে না, মুখটা কেমন হয়ে আছে, মনে হচ্ছে কষা কষা মাংস দিয়ে একটু রুটি খাই, রোজ রোজ আর ভাত খেতে আর ভালো লাগে না। তো মাংস নিয়ে এসেছে, আর আমি মশলাটা নিচ থেকে একবারে বেটে কুটে নিয়ে এসেছি, আর আলুটা উপরেই কাটলাম। আর আলুগুলো সব বড় সাইজের আলু খাওয়া হয়ে গেছে, এই যে ছোটোগুলো পড়ে আছে, ছোটোগুলো শেষ হয়ে গেলে তারপরে আবার আলু কিনতে হবে। মাংসটাতে কিন্তু আমি শুকনো লঙ্কা একদম ইউজ করিনি বললেই চলে, পাকা পাকা কয়েকটা লঙ্কা ছিল আর দুটো টমেটো দিয়েছি, আর তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। দেখো কালারটা খুব একটা খারাপ হয়নি আহামরি, ভালোই হয়েছে। কালার নিয়ে কি ধুয়ে জল খাবে বলো তো, খেতে টেস্ট হলেই হলো। আর বেশি লালচে লালচে কালার করে ফেললে আমার বর ঠিক বুঝে যাবে যে শুকনো লঙ্কা দিয়েই করেছে, মানে যদিও না দিই তাহলেও বলবে শুকনো লঙ্কা দিয়েছো খাবো না। আর শুকনো লঙ্কা একদম সহ্য করতে পারে না। আর তোমরা সব কমেন্ট করো যে তোমার তরকারি এত ফ্যাকাশে হয়, কী বলতো, আমার যখন আমি নিচে নিচে রান্না করি না রান্নাঘরে, তখন আমাদের পুরো উঠোনের সামনেই তো রান্নাঘরটা, একদম উঠোনের সামনে, তো এতটা পরিমাণে আলোর ছটা আসে, তো ফোনের ক্যামেরাতে খাবারগুলো হলুদ লাগে না, সাদা সাদা লাগে। আমি একটা ফলো করে দেখেছি, আমি অনেক চেষ্টা করি কিন্তু হয় না, ওটা পুরো খাবারটা একদম সাদা লাগে। হলুদ দিলেও মনে হয় যেন হলুদ হয়নি, ফোনে ফোনেতে মনে হয়, অরিজিনালি মনে হয় না। আর তাছাড়াও আর তোমরা যদি বলে থাকো যে লাল লাল দরকার, মানে তরকারিতে কাশ্মীরি লঙ্কা, অনেকে বলে যে কাশ্মীরি লঙ্কা ইউজ করো, কাশ্মীরি লঙ্কা দিয়ে খাওয়া কিন্তু খুব একটা ভালো না, ওটা তো একটু কালার ফুড তাই না? এবার কালার ফুড খাওয়া খুব একটা শরীরের পক্ষে ভালো না, রোজ রোজ খাওয়া ভালো না, মাঝে সাঝে খেলাম একটু ঠিক আছে, কিন্তু রোজ খাওয়া ভালো না, তাই জন্য দিই না। আর বাড়িতে সবাই পছন্দ করে না তাই দিই না। এরকম খাবার খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো তারপরে এই যে নিচে মাকে সবাই রুটি খেয়েছে, মা বাবা, জেঠু খায়নি, জেঠু রুটি খায় না, রুটি খায় না বলা ভুল, রুটি করলে খায়, কিন্তু জেঠু খুব তাড়াতাড়ি খেয়ে নেয় তো, আর আমার সম্ভব হয় না তাড়াতাড়ি করা, ঠিক আটটার মধ্যে জেঠুকে রেডি করে দিতে হবে, কিন্তু আমি পারি না। আমি ভিডিও এডিট কমপ্লিট করি, আমার তখনই আটটা বেজে যায়, ছেলেটাকে আমার খাওয়াতেই দেরি হয়ে যায় সন্ধেবেলায়, তো তার জন্য আটটার মধ্যে পুরোপুরি কমপ্লিট করা অসম্ভব। আমার দশটা বেজে গেছিলো। তো আমার শাশুড়ি মা বাবা সন্ধ্যের দিকটায় মুড়ি টুড়ি খায় তো, এবার রাত হয়ে গেলে অসুবিধা হয় না। তারপর বাবাকে মাকে খাবার দাবার দিয়ে এসে আমরাও খেতে বসলাম। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। বাই।